আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর 3 নংয়ের তিনটে অঙ্কের সমাধান করব। অঙ্কগুলো হচ্ছে বর্গীয় জ, ঝ আর ইয় নং, এই তিনটে অঙ্কের সমাধান করব।
এই অঙ্কগুলো করার জন্য আমাদের একটি সূত্রেরই প্রয়োজন হবে, যেই সূত্রটা আমরা আগেও দেখেছিলাম, আরও একবার দেখিয়ে দিচ্ছি। সূত্রটি হচ্ছে a square minus b square সমান a plus b into a minus b। এই সূত্রের সাহায্যে আমরা অঙ্কগুলো করতে পারবো, শুধু আমাদের অঙ্কগুলো বুঝে নিতে হবে। তো বর্গীয় জ নংয়ের যে প্রশ্নটা আছে, প্রথমে আমি প্রশ্নটা তুলে নিচ্ছি। প্রশ্নটা হচ্ছে a square plus b square into a square minus b square into a to the power 4 plus b to the power 4। খেয়াল করো, এখানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, আর এখানে প্লাস, এখানে মাইনাস। অর্থাৎ এই অংশটুকুর মধ্যে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, যেখানে এ হচ্ছে এ স্কোয়ার আর বি হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ a plus b into a minus b, এটার সাথে মিলে যাচ্ছে। তাহলে এইটুকুর পরিবর্তে আমি a square minus b square লিখতেই পারি। এখন এ লিখতে হবে, এ মানে কিন্তু এই প্রথমটুকু লিখলাম, প্রথমটুকু এ লিখলাম, তার ওপর আছে স্কোয়ার, দিলাম স্কোয়ার। বুঝতে পেরেছো? এখানে এ হচ্ছে এই প্রথমটুকু, সম্পূর্ণটুকু এ লিখলাম, এ তার উপর স্কোয়ার। এই যে দেখো এ ছিল, এ এর উপর স্কোয়ার দিয়েছে, তাহলে আমরাও এ লিখলাম, তার উপর স্কোয়ার দিলাম। আচ্ছা, a square minus b square, b মানে এই দ্বিতীয়টুকু কি আছে এখানে, যা লেখা আছে তাই লিখতে হবে। বি স্কোয়ার, এ লিখলাম তার স্কোয়ার, মাইনাস বি লিখলাম তার square, a square minus b square, এটুকু পরিবর্তে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করেছি। এখন এইটুকুর সাথে কিন্তু এটা গুণ সম্পর্কে আছে, তো আমরা এটুকুকে ব্রেকেট দিয়ে আটকে দিলাম, তারপর এটার সাথে গুণ সম্পর্কে রাখলাম। কেন বুঝতে পারছো তো? এই যে এইটুকু সাথে এইটুকু গুণ, তার সাথে এইটুকু গুণ, কিন্তু আমরা যদি এখানে ব্রেকেট না দিই, এখানে কিন্তু এই যে মাইনাস চিহ্ন চলে এসেছে, তাহলে কিন্তু এটার সাথে তখন এটা যদি ব্রেকেট না দিই তাহলে এটার সাথে শুধু এটুকু গুণ সম্পর্ক হবে, তখন এইটুকু গুণ সম্পর্ক থাকবে না। সুতরাং এই সম্পূর্ণটুকুর সাথে আমাদের গুণ সম্পর্ক বোঝাতে গেলে এখানে অবশ্যই ব্রেকেট একটা ব্যবহার করতে হবে। আচ্ছা, এখন ক্যালকুলেশনটা করে এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ করে দিলেই হবে, 2 দুগুণে 4 মাইনাস বি স্কোয়ার তার স্কোয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ করে দাও, একটা পাওয়ারের উপর আরেকটা পাওয়ার থাকলে তখন শুধু পাওয়ারে পাওয়ারে গুণ করে দিলেই হবে, 2 দুগুণে 4। আচ্ছা, এটুকু ব্রেকেটের ভিতরে আছে, দিলাম ব্রেকেট, এখানে বাকিটুকু লিখে ফেলি, a to the power 4 plus b to the power 4। এখন এখানে খেয়াল করো, এই প্রথমটুকু এই প্রথমটুকু সেম, এইটুকু এইটুকু সেম, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস। আমি একটা কাজ করি, এইটুকুকে এখানে আনি আর এইটুকুকে এখানে আনি, দেখো তো তাহলে ব্যাপারটা কেমন হয়। A to the power 4 plus b to the power 4 আর এটাকে লিখলাম a to the power 4 minus b to the power 4। কী করেছি, এই দ্বিতীয় অংশটুকু প্রথমে এনেছি আর প্রথম অংশটুকু দ্বিতীয়তে এনেছি। এটা কিন্তু একটার সাথে একটা গুণ সম্পর্ক, আমি কিন্তু মানের কোনো চেঞ্জ করিনি। যেমন 3 ইন্টু 5, 3 5 15ই হবে। আমি যদি 5কে প্রথমে লিখি আর 3টাকে পরে লিখি, 3 5 15ই হবে, রেজাল্ট কিন্তু সেম। সুতরাং এখানে দুটা গুণ সম্পর্কে আছে, আমি দুটাকে একটা থেকে আরেকটা একটা জায়গায় নিতেই পারি। আচ্ছা, নেওয়ার ফলে আমাদের কি হলো, আমাদের লাভ কি হলো এক জায়গা থেকে আরেকটা নেওয়ার ফলে হলো কি, এই যে দেখো প্রথম অংশটুকু সেম, দ্বিতীয় অংশটুকু সেম, এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, অর্থাৎ a plus b into a minus b এই সূত্রের সাথে আমাদের মিলে গেল। এই যে a plus b into a minus b, যেখানে এ হচ্ছে a to the power 4 R B হচ্ছে b to the power 4। এখন শুধু সূত্র লিখে দিলে হবে, লিখতে হবে এ স্কোয়ার, এ মানে কি a to the power 4, লিখলাম এ, তার square minus b square, b মানে কি b to the power 4, b square. এখন ক্যালকুলেশনটা করে দিই, পরে পরে গুণ করে দিলে হবে 4 দুগুণে 8 মাইনাস 4 দুগুণে 8, b to the power 8, a to the power 8 minus b to the power 8, এটাই অ্যান্সার। দেখেছো, একটা সূত্রের সাহায্যে আমরা কিন্তু সূত্রটা দুইবার অ্যাপ্লাই করেছি। এই সূত্রটা শুধু জানলেই আমাদের এই অঙ্কটা হয়ে যাবে। সুতরাং প্রথমে এই সূত্রটা মুখস্থ করে নেবে, তারপর অঙ্কটা শুরু করবে, অঙ্কটা বুঝবে প্রথমে, তারপর কয়েকবার করলেই এই অঙ্কটা খুবই সহজ হয়ে যাবে। এরপরের প্রশ্নটা আমরা খেয়াল করি। দেখো ঝ নংয়ের কোয়েশ্চেনটা হচ্ছে a x minus b y plus c z into a x plus b y minus c z. এই কোশ্চেনটা খেয়াল করো তোমরা, এখানে আছে এ এক্স, এখানেও এ এক্স, এখানে বি ওয়াই, এখানেও বি ওয়াই, এখানে সি জেড, এখানে সি জেড, সবই সেম আছে, বাট এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস, এখানে মাইনাস, চিহ্নগুলো শুধু মিলছে না। তো আমাদের এই জিনিসটাকে এমনভাবে সাজাতে হবে যাতে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, a plus b into a minus b এরকম আকারে বানাতে পারি। তো যদি এই সূত্রটা অ্যাপ্লাই করতে চাই তাহলে প্রথম অংশটুকু সেম রাখতে হবে, দ্বিতীয় অংশটুকু সেম রাখতে হবে, আর দুটার মাঝখানে একটা সামনে প্লাস, একটা সামনে মাইনাস রাখতে হবে। তো প্রথমে আমরা এ বানাবো, কাকে দেখো এ বানাতে পারি, এখানে এ এক্স আছে, এখানে এ এক্স আছে। আচ্ছা, এটাকে যদি আমরা এ বানাই তাহলে পরের অংশটুকুকে বি বানাতে হবে, কিন্তু পরের অংশটুকুর মধ্যে এখানে আছে b minus b y plus c z, এখানে আছে plus b y minus c z, same হয় না, এটা আছে প্লাস, এটা আছে মাইনাস, সেম হয় না। তো সেম বানানোর ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই দুটো থেকে যদি আমরা মাইনাস কমন নিয়ে নিই তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যায় আর এই প্লাসটা মাইনাস হয়ে যায়। আর এখান থেকে যদি আমরা প্লাস নিয়ে নিই তাহলে এখানে প্লাস হয়, এখানে মাইনাস হয়, অর্থাৎ সেম হয়ে যায়। তো আমরা এই কাজটাই করি, এ এক্স এটাকে আলাদা রাখি, এখান থেকে মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে কী করতে হবে, মাইনাস দিয়ে এই মাইনাসকে আর এই প্লাসকে গুণ করতে হবে, অর্থাৎ ভিতরের যে চিহ্নগুলো আছে এগুলোকে গুণ করে দিতে হবে। তো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস তো আমরা লিখি না, ব্রেকেটের ভিতরে লিখতে হবে। এই যে বি ওয়াই এর সামনে কোনো চিহ্ন লিখিনি, অর্থাৎ প্লাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস সি জেড।
আরও একবার বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, আমি মাইনাস কমন নিয়েছি, তার মানে এই মাইনাস দিয়ে প্রথমে এই চিহ্নটাকে গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর এখানে এই মাইনাস দিয়ে আমাদের এই প্লাসটাকে গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এই সামনে কোনো চিহ্ন দেয়নি অর্থাৎ প্লাস চিহ্ন আছে। আচ্ছা, এই অংশটুকু ব্রেকেটের ভিতরে আছে, তাহলে এইটুকুর রেজাল্ট হচ্ছে এইটুকু, তাহলে এইটুকুকে আমাদের ব্রেকেটের ভিতরে রাখতে হবে। আবার এইটুকুকে যেভাবে লিখবো আমরা, প্রথমে লিখলাম এ এক্স, তারপর এই দুটো থেকে আমরা প্লাস কমন নিই, প্লাস কমন নিলে ব্রেকেটের ভিতরে রেজাল্টটা লিখতে হবে প্লাসে প্লাসে প্লাস বিওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস সিজেড, এই সম্পূর্ণটুকু ব্রেকেটের ভিতরে আছে, দিয়ে দিতে হবে ব্রেকেটের ভিতরে। এখন যে কাজটা হলো দেখো এ এক্স এ এক্স সেম, একটা মাইনাস একটা প্লাস, আর BY minus CZ BY minus CZ same হয়ে গেল। তাহলে এখানে আমরা এইভাবে সাজালে A plus B into A minus B এরকম আকারে পাই। তাহলে এই জিনিসটা আমি প্রথমে লিখি A X plus B Y minus C Z, এইটা আমি এখানে লিখলাম, ব্রেকেটের ভিতরে রাখলাম, এটাকে আমি এখানে লিখব A X minus B Y minus C Z. দেখো এই জিনিসটাকে এখানে এনেছি আর এই জিনিসটাকে এখানে এনেছি, ওই যে একই জিনিস। গুণের সময় যদি আমরা 3 গুণ 5, যেমন 3 5 15 হবে, আবার 5 গুণ 3, 3 5 15ই হবে, সেম কথা। তো এই দুটো গুণ সম্পর্কে আছে, সুতরাং আমরা প্রথমটাকে দ্বিতীয়তে নিতে পারি আর দ্বিতীয়টাকে প্রথমে আনতে পারি, সমস্যা নেই। এখন কি হলো, এই যে A plus B into A minus B এই আকারে সাজলো, তাই না? যেখানে এ হচ্ছে এই প্রথমটুকু আর বি হচ্ছে এই দ্বিতীয়টুকু, যত বড়ই থাকুক না কেন এই পুরোটুকুই হচ্ছে বি। এখন শুধু সূত্র লিখে দিব। সূত্র কি? A square minus B square, এই যে A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square. A লিখতে হবে, অর্থাৎ প্রথমটুকু লিখে দিলাম, এ লিখলাম, তারপরে স্কোয়ার দিয়ে দিলাম, square minus B square, B দ্বিতীয়টুকু যতটুকু আছে পুরোটুকু লিখে দাও। কি আছে B? B Y minus C Z, এই সম্পূর্ণটুকু বি, তার পুরোটুকুর উপরেই square, A square minus B square. সূত্র লিখেছি, আর কিছুই করিনি। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো এখানে কি আছে, এর উপরেও আছে স্কোয়ার, এক্সের উপরেও আছে স্কোয়ার, মাইনাস দিয়ে দিলাম। এখন এইখানে কিন্তু আমাদের আবারও একটা সূত্র পড়ে গেছে। সূত্রটা কেমন, এই যে এই একটা জিনিস আর মাঝখানে আছে মাইনাস, এই আরেকটা জিনিস, তার উপরে আছে হোল স্কোয়ার। একদম প্রথমে আমরা যে বর্গ করেছিলাম সেই সূত্রটার মতো A minus B whole square, ওটার সাথে মিলে যায়। সূত্রটা কেমন ছিল মনে আছে? A minus B whole square, আমি একটু পাশে লিখে দিচ্ছি, A minus B whole square সমান A square minus 2ab plus B square. সূত্রটা এমন ছিল, তাই না?
এখন এই সূত্রটা আমরা শুধু অ্যাপ্লাই করব, যেখানে এ হচ্ছে বি ওয়াই আর বি হচ্ছে সি জেড, প্রথমটুকু এ আর দ্বিতীয়টুকু হচ্ছে বি, লিখতে হবে এ স্কোয়ার। আচ্ছা, এই সম্পূর্ণটুকুকে আমরা ব্রেকেটের ভিতরে এই রাখতে পারি, যেহেতু সামনে মাইনাস আছে, ঠিক আছে। তো লিখতে হবে এ স্কোয়ার, এ মানে বি ওয়াই তার স্কোয়ার মাইনাস টু, এ মানে বি ওয়াই, বি মানে C Z, A square minus two A B plus B square, B মানে এই যে এটুকু বি লিখলাম, তার উপর স্কোয়ার দিলাম। এখন এইটুকু কিন্তু ব্রেকেটের ভিতরে আছে, ব্রেকেট দিতে হবে একটা, এইটুকুর মধ্যে একটা ব্রেকেট দিয়ে দিলাম। এখন বাইরে গিয়ে স্কোয়ার দিতে হবে, স্কোয়ার দিতে হবে নাকি বলো তো? হবে না। কেন? আমরা তো এই স্কোয়ার কাজটা ভিতরেই করেছি, A minus B whole square, তার সূত্রই তো এতটুকু লিখেছি, এটুকুর পরিবর্তেই তো আমরা এতটুকু লিখেছি, সুতরাং আলাদা করে আমাদের আর ব্রেকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমরা শুধু ক্যালকুলেশন করব। সূত্র প্রয়োগটা কি বুঝেছো? এ হচ্ছে বি ওয়াই আর বি হচ্ছে সি জেড, এই প্রথমটুকু এ আর দ্বিতীয়টুকু হচ্ছে বি। না বুঝলে আরও একবার টেনে পিছন থেকে দেখে নিবে। এখন ক্যালকুলেশন করে দিই, A square X square minus আছে, এইটুকু আমরা এখন ক্যালকুলেশন করব। বি এর উপরেও আছে স্কোয়ার, ওয়াই এর উপরেও আছে square, minus two B Y C Z সাজিয়ে লিখলে B C Y Z plus C এর উপরেও আছে স্কোয়ার, জেড এর উপরেও আছে স্কোয়ার। এটুকু ব্রেকেটের ভিতরে দিলাম। কেন দিলাম এখনই বুঝাচ্ছি। এই যে দেখো সামনে যে মাইনাস আছে, এই মাইনাসটা দিয়ে আমাদের এই ভিতরে প্রত্যেকটা পদের সামনে যে চিহ্ন আছে প্লাস মাইনাস, এগুলোকে গুণ করতে হবে। আর মাইনাস দিয়ে গুণ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়, এই জন্য আমি আগেই ব্রেকেট দিয়ে নিয়েছি যাতে আমাদের ভুল না হয়। এখন গুণ করে দাও, এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটার সামনে কোনো চিহ্ন নেই অর্থাৎ প্লাস আছে, প্লাসে মাইনাসে minus B square Y square, এর সামনে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে plus two B C Y Z, এটার সামনে আছে প্লাস, প্লাসে মাইনাসে minus C square Z square, এটাই অ্যান্সার। নং এর কোয়েশ্চেনটা হচ্ছে 3a minus 10 into 3a minus 5। এটাও আমরা সেম সূত্রের সাহায্যে করতে পারি। সূত্রটা কেমন ছিল? X plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b। এইভাবেই আমরা এই সূত্রের সাহায্যে করতে পারি। শুধু আমাদের একটা কাজ করতে হবে। কাজটা হচ্ছে কি, দেখো আমাদের সূত্রের মধ্যে প্রত্যেকটার মাঝখানে প্লাস আছে, কিন্তু এখানে আছে মাইনাস। তো এইটাকে আমাদের প্লাস বানাতে হবে। কীভাবে আমরা প্লাস বানাই? 3a সূত্র মেলানোর জন্য দিলাম প্লাস, কিন্তু এখানে মাইনাসটা রেখে দিতে হবে, সেটা আমরা ব্রেকেটে দিব। এখন এইটুকুর মধ্যে আছে ব্রেকেট, দিলাম ব্রেকেট।
তারপর এটার মধ্যেও সেম কাজ করব, প্লাস দিলাম সূত্র মিলানোর জন্য, আর মাইনাসটা রেখে দিতে হবে, ব্রেকেটের ভিতর দিয়ে দিলাম, আর এটুকুকে ব্রেকেট দিয়ে আটকে দিলাম। এটা এটা গুণ সম্পর্কে আছে, যেখানে প্রশ্ন এটা আর এটা গুণ সম্পর্কে ছিল, সেই জন্য আমরা এই দুটোকে ব্রেকেট দিয়ে দিলাম যাতে মাঝখানে গুণ সম্পর্ক থাকে। এখন দেখো সূত্রে পড়ে গেছে, এই যে এটা এটা সেম আর এটা এটা ভিন্ন, আর দুটার মাঝখানেই প্লাস আছে। এই যে এটা এটা সেম, পরেরটা ভিন্ন, আর দুটার মাঝখানে প্লাস আছে, অর্থাৎ এটা এক্স, এটাও এক্স, এটা এ, এটা B, x plus A into x plus B. সূত্র লিখবো, শুধু লিখতে হবে এক্স স্কোয়ার, এক্স হচ্ছে প্রথমটুকু, লিখলাম প্রথমটুকু, তার square plus A plus B, A হচ্ছে -10, বি হচ্ছে -5, এ প্লাস বি, আচ্ছা প্লাস বি হচ্ছে -5। এখন প্লাস আছে মাইনাস আছে, দুটা চিহ্ন তো আর একই সাথে থাকতে পারে না, এজন্য ব্রেকেট দিয়ে দিলাম। আর এ প্লাস বি কিন্তু সম্পূর্ণটা কি এক্সের সাথে গুণ সম্পর্ক, অর্থাৎ এইটুকুকে একসাথে রেখে আমাদের এক্স কি 3a এটার সাথে গুণ সম্পর্কে রাখলাম। এখন A plus B into x plus A B, A হচ্ছে -10, বি হচ্ছে -5, এই দুটার সম্পর্ক কি গুণ, একটার সাথে একটা গুণ সম্পর্ক, এই যেভাবে গুণ করে দিলাম, ব্রেকেট দিয়েছি কারণ দুটোটার সাথেই কিন্তু মাইনাস আছে, আর আমাদের এই মাইনাস, এই যে -5 আর -10 এটার সাথে কি গুণ সম্পর্ক, এই জন্য ব্রেকেট দিয়েছি। আর এখানে ব্রেকেট দিয়েছি কারণ এখানে প্লাস আছে, আর প্লাসে আর মাইনাস পাশাপাশি থাকতে পারে না, এই জন্য ব্রেকেট দিয়ে দিয়েছি। এখন শুধু ক্যালকুলেশন করব। সূত্রটা বুঝেছো কীভাবে লিখেছি? X square plus A plus x square plus A plus B into x plus A B. এখন ক্যালকুলেশনটা খেয়াল করো, 3 এর উপরেও স্কোয়ার আছে, এ এর উপরেও স্কোয়ারটা আছে। 3 স্কোয়ার মানে 3কে কয়বার লিখতে হবে? 3কে দুইবার লেখো, এখানে রাফটা করছি, 3 দুইবার লেখে গুণ করো, 3 তিরিকে 9 হয়, 9 এ এর উপরেও আছে স্কোয়ার। এরপরে এই ব্রেকেটের ভিতরের অংশটুকু খেয়াল করো, এখানে কি আছে -10, এই ব্রেকেটটা উঠাতে চাইলে প্লাসে মাইনাসে -5। এখন এইটুকু 3a এর সাথে গুণ সম্পর্ক থাকতে হবে, এই যে 3a এর সাথে গুণ সম্পর্ক রাখলাম। এখন এই যে সামনে যে প্লাসটা ছিল এটা লিখে দিলাম। এখন এটুকু শেষ, এরপর এই যেটুকু, এটুকু কি গুণ করতে হবে, প্রথমে চিহ্নের গুণ তারপর সংখ্যার গুণ। তো চিহ্ন গুণ করলে এই মাইনাসে মাইনাসে প্লাস, সেই প্লাসে প্লাসে এই প্লাস। এখন সংখ্যাগুলো গুণ করলে 5 10 50। এখন 9a square, এই যে এটুকু করতে হবে, মাইনাসের 10 মাইনাসের 5 একসাথে করলে কি হয়, একসাথে করলে হয় মাইনাসের 15। এটা তোমরা আরও একভাবে বলতে পারো, সেটা হচ্ছে একই রকম চিহ্ন থাকলে যোগ করে দিবে, যেমন আমি সংখ্যা দুটি যোগ করে দিলাম, 10 আর 5 যোগ করে দিলাম, আর চিহ্ন হবে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা দিবে, শেষ। এবার এইটুকুর সাথে এই যে 3a গুণ সম্পর্ক, আর সামনে ছিল প্লাস, প্লাস 50।
এবার 9a square. এবার দেখো গুণ আছে কতটুকু, এই যে এইটা, এটা গুণ, এইটা আর এটা গুণ, মানে এই সম্পূর্ণটুকু গুণ আকারে আছে, একসাথে গুণ করে আমরা গুণফলটা লিখে দিব। প্রথমে চিহ্নের গুণ, পরে সংখ্যার গুণ, এরপরে হচ্ছে অক্ষর প্রতীকের গুণ। তো চিহ্ন কি কি আছে, এখানে প্লাস, এখানে মাইনাস, আর এর সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এবার 3 আর 15 গুণ করতে হবে, 3 আর 15 কত, 3 15 45, 3 15 45 45, আর অক্ষর প্রতীক আছে এ আর সংখ্যা আছে 50। এই যে এটাই হচ্ছে অ্যান্সার। দেখো আমরা করে ফেলেছি। এই রঙের সমাধানটা একটু অন্যরকম ছিল প্রথম দিকে, তারপর একটু সেম ছিল। প্রথম দিকে কেমন ছিল, এই যে মাইনাস যে চিহ্নটা ছিল এই চিহ্নটার জন্য একটু অন্যরকম ছিল। তো মাইনাসটাকে আমরা ব্রেকেটের ভিতরে রেখে প্লাসের সাথে মিলিয়েছি, প্লাস যে সূত্র ছিল সেই সূত্রের সাথে মিলিয়েছি। এরপরে আগের মতো ক্যালকুলেশন আমরা করেছি, সূত্র বসিয়ে ক্যালকুলেশন করে ফেলেছি। দেখো তোমরা একটু চেষ্টা করলেই বুঝতে পারবে। প্রথমে বুঝে নেবে, তারপর নিজেরা খাতার মধ্যে অবশ্যই করবে। খাতার মধ্যে না করলে অঙ্কগুলো তোমরা অনুভব করতে পারবে না কীভাবে সলভ করতে হবে, দেখলে হয়তো বোঝা যাবে, কিন্তু পরে দেখবে ভুলে গেছো। তো অবশ্যই খাতাতে প্র্যাকটিস করতে হবে, না করলে হবে না। এখন বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।